দম বন্ধ হওয়ার তীব্র অনুভূতি নিয়ে ধরফর করে জেগে ওঠেন রুমি। সারা শরীর ঘেমে গেছে। সিলিংয়ের দিকে তাকিয়ে লম্বা লম্বা শ্বাস টেনে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছেন। বিশাল খোলা ব্যালকনির ওপাশে উথাল পাথাল বাতাসে দুলছে রুমের পর্দা। বাইরে ধবধবে চাঁদের আলো। সে আলোয় অন্ধকার ফিকে হয়ে একটা স্নিগ্ধ রূপালী আভায় ভরে আছে রুম। রুমি ঘাড় ঘুরিয়ে দেয়ালের ঘড়ির দিকে তাকিয়ে দেখেন রাত বাজে চারটা দশ। লম্বা লম্বা শ্বাস টেনে নিজেকে যতই স্বাভাবিক করার চেষ্টা করছেন ততই যেন তার বাতাস টানার তৃষ্ণা বেড়ে যাচ্ছে, যেন কোনোভাবেই ভরছে না তার ফুসফুস। দীর্ঘাঙ্গী মনিকার অনাবৃত লম্বা পা মাধবীলতার মতো রুমিকে পেঁচিয়ে ধরে বিভোর ঘুমে আচ্ছন্ন। রুমি তার ঘুম না ভাঙিয়ে আস্তে করে নিজের গায়ের ওপর থেকে মনিকার পা সরিয়ে বিছানা থেকে নামলেন। ছুটে বের হয়ে আসলেন ব্যালকনিতে। বঙ্গোপসাগরের উথাল পাতাল শীতল নোনা বাতাস এক ঝাপটায় প্রাণ ভরে টেনে নিলেন। এই বাতাসে একটু একটু করে স্বস্তি ফিরছে। ধীরে ধীরে তিনি ফিরছেন নিজের ভেতর। গভীরভাবে মনে করার চেষ্টা করছেন কোনো দুঃস্বপ্ন দেখে তার এমন অবস্থা হয়েছিল কি না। না, তিনি নিশ্চিত হলেন কোনো দুঃস্বপ্ন দেখেননি। মদ তাকে কখনো মাতাল করতে পারেনি। মদ আর জয়েন্টের ওভারডোজের কারণে এমনটা হতে পারে। যুক্তি দিয়ে নিজেকে প্রবোধ দেওয়ার চেষ্টা করছেন রুমি। এমন অনুভূতি তার আগে কোনো দিন হয়নি। দশতলার বারান্দার রেলিংয়ে হাতে ঠেস দিয়ে চোখ বন্ধ করে এতক্ষণ ভাবছিলেন রুমি। বুকের ধরফরানি পুরোটা কমেনি, এখনও একটু ধীরে ধীরে কিন্তু লম্বা করে শ্বাস নিচ্ছেন। মেদহীন একহারা লম্বা রুমির শরীরে কাপড় বলতে একটা হাফ প্যান্ট। ঘেমে ওঠা শরীর শীতল বাতাসে জুড়িয়ে যাচ্ছে। নিজেকে সামলানোর জন্য এতক্ষণ চোখ বন্ধ করে শ্বাস টানছিলেন। ধীরে ধীরে ধাতস্থ হয়ে চোখ খুললেন। পশ্চিম আকাশে হেলে থাকা বিশাল পূর্ণিমার চাঁদ যেন অবাক বিস্ময় নিয়ে রুমির দিকে তাকিয়ে আছে। আকাশে তুলার মতো উড়ছে ছেঁড়া ছেঁড়া মেঘ। শেষ রাতের নীরব নির্জন হিমছড়ির সমুদ্র সৈকত চাঁদের রূপালী আলোয় কেমন শিহরণ তোলা রহস্যময় হয়ে আছে। ভাটার কারণে দীর্ঘ হয়েছে সৈকত। সমুদ্রের পানি চলে গেছে বহুদূর। গর্জনের সাথে সাথে দূরে রূপালী ঝিলিক মারছে আছড়ে পড়া ঢেউ। ঘোর লাগা চোখে সেদিকে তাকিয়ে আছেন রুমি। রুমির হঠাৎ মনে হলো, এত সুন্দর পূর্ণিমা, এত সুন্দর জ্যোৎস্না রাত সে এই জীবনে আর দেখেনি। বিস্ময় নিয়ে তাকিয়ে আছেন আকাশ, সমুদ্র আর তাদের বিশালতার দিকে। এত এত মানুষের তীব্র মনোযোগ, আকাশচুম্বী জনপ্রিয়তা, সঙ্গীত, শব্দ আর পার্থিব কোলাহলের মাঝে এই মুহূর্তের পৃথিবী যেন অন্য কোনো গ্রহ।
এই গ্রহে রুমি ছাড়া আর কেউ নেই। এই অনুভূতি রুমিকে একটা প্রশান্তি এনে দেয়। দুঃস্বপ্ন, শ্বাসকষ্ট, ঘেমে ওঠা শরীর, অস্থিরতা সবকিছু মুহূর্তের ভেতরে মিলিয়ে যায়। রুমির মনে হয় কতদিন সে একা হতে পারেননি। দিনের পর দিন স্টুডিওর বদ্ধ ঘরে সঙ্গীতে ডুবে থাকাকেই তার একাকিত্ব মনে হতো। কিন্তু ঠিক এই মুহূর্তে রুমি জানলেন সেটা একাকিত্ব ছিল না। এই সেই মুহূর্ত, এই সেই পৃথিবী যেখানে রুমি ছাড়া আর কেউ নেই। এই নির্জন পৃথিবীতে রুমি এখন একাকিত্ব উপভোগ করবেন, নির্জন সৈকত ধরে হাঁটবেন যেখানে কেউ তাকে চিনবে না। বারান্দা থেকে রুমে ফিরলেন রুমি। সাদা টার্কিশ বাথরোবটা গায়ে জড়িয়ে রুম থেকে বেরিয়ে পড়লেন। নীরব নিস্তব্ধ সারা হোটেল। সিসি ক্যামেরার মনিটরের দিকে তাকিয়ে থাকার কথা যে সিকিউরিটির কিছুক্ষণের জন্য ঘুমে তার চোখ লেগে এসেছিল। লিফট বেয়ে নিচে লবিতে নেমে আসার সঙ্গে সঙ্গে সিকিউরিটিদের মধ্যে চাপা উত্তেজনা দেখা দেয়। কারো সঙ্গে কোনো কথা না বলে রুমি হনহন করে বের হয়ে আসেন হোটেল থেকে। হোটেলের মূল গেট থেকে কয়েক কদম হাঁটলেই বালিয়ারি সৈকত। হোটেলের ফ্রন্ট ডেস্ক অফিসার আর সিকিউরিটিদের একটা ছোটখাটো দল অনুসরণ করতে থাকে রুমিকে। রুমি ভীষণ বিরক্ত নিয়ে পেছন ফিরে তাকান। সবাই দাঁড়িয়ে যায়। তাদের দিকে তাকিয়ে কিছুটা রাগী স্বরে রুমি বললেন, don't follow me. দ্বিধাদ্বন্দ্ব নিয়ে সবাই দাঁড়িয়ে থাকে। রুমি দ্রুত পায়ে হেঁটে যান সমুদ্রের দিকে। সিকিউরিটিরা সিদ্ধান্ত নেয় তারা অনেক দূর থেকে রুমিকে ফলো করবে, যেন তিনি বিরক্ত না হন। প্রবল বাতাস বয়ে এনেছে ঘন কালো মেঘ। সে মেঘে চাঁদ কিছুক্ষণ পরপরই ঢেকে যাচ্ছে, আর সঙ্গে সঙ্গে ঘন অন্ধকারে ঢেকে যাচ্ছে পৃথিবী। মেঘের সাথে চাঁদের লুকোচুরির মধ্যেই রুমি সিকিউরিটিদের দৃষ্টির আড়াল হয়ে যান। দূরের সমুদ্র চুম্বকের মতো টানছে তাকে। তিনি হোটেল থেকে খালি পায়ে বের হয়েছিলেন। ভাটা টানে পানি সরে যাওয়ায় ভেজা বালু আর জায়গায় জায়গায় জমে থাকা পানির মধ্য দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগছে। পেছন ফিরে তাকিয়ে দেখেন দূরে হোটেলের আলো দেখা যাচ্ছে। এই আলো থেকে আরও দূরে চলে যেতে চান তিনি। সৈকত থেকে টেকনাফমুখী হয়ে হাঁটতে শুরু করেন। হাঁটতে হাঁটতে একসময় আর কোনো আলো চোখে পড়ে না। একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্র, মাঝখানে দাঁড়িয়ে প্রাণ ভরে নিঃশ্বাস টেনে নেন। তারপর হাঁটতে হাঁটতে পৌঁছে যান ঢেউ ভেঙে ভেঙে ছড়িয়ে পড়া নোনা পানির কাছে। মাজায় বাঁধা বাথরোবের গিটটা খুলে দিলে বাতাসে সেটা পাখির ডানার মতো পেছনের দিকে উড়তে থাকে। ভেঙে পড়া ঢেউয়ের জল বারবার এসে স্পর্শ করছে তার পা। রুমি ভাবছেন, কি ভীষণ বিনয়ী এই মহাসমুদ্র, ক্ষুদ্র মানুষের পা ধুয়ে দেয়।
গা থেকে বাথরোবটা খুলে বালুর উপরে রাখলেন। তিনি তার অনাবৃত গায়ে মেখে নিতে চান নোনা বাতাস আর মাঝে মাঝে কালো মেঘের ফাঁকফোকর দিয়ে বেরিয়ে আসা চাঁদের রূপালি আলো। নিজেকে ভীষণ ভারমুক্ত লাগছে তার। এই নির্জন রাত্রির একাকিত্ব তাকে দিচ্ছে মুক্তির আনন্দ। এই আকাশ বাতাস আর সমুদ্রে মিশে যেতে চান তিনি। ক্রমাগত মানুষের নজরে থাকতে থাকতে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। নিজেকে লুকিয়ে ফেলতে চান অন্ধকারে। তিনি চাইছেন কালো মেঘের ভেতর থেকে যেন চাঁদটা আর না বের হয়। পৃথিবীর কাছ থেকে তিনি অদৃশ্য আর অপরিচিত হয়ে যেতে চান। চাঁদটা যেন মঞ্চের স্পষ্ট লাইটের মতো, যেন এই আলো তার একাকিত্বকে হরণ করতে চায়। এই অনিন্দ্য সুন্দর প্রকৃতির মধ্যে তিনি মঞ্চের কৃত্রিমতা অনুভব করতে চান না। তিনি গভীর অন্ধকারে ডুবে থাকতে চান। মেঘ যেন জানতে পেরেছে তার ইচ্ছের কথা। কালো মেঘের দল অনেক সময় নিয়ে ঢেকে রাখে চাঁদ। অন্ধকার এতটা গভীর হয়েছে যে নিজের হাতটাও আর দেখা যাচ্ছে না। দুই হাত পাখির মতো মেলে দেন তিনি, গায়ে মেখে নেন অন্ধকার। ভাটার কারণে জল আরও সরে গেছে দূরে। সমুদ্রের দিকে আরও নেমে আসলেন। নোনা জল স্পর্শ করেছে তার হাঁটু। ভাটা টানে পায়ের নিচ থেকে বিড়বিড় করে সরে যাচ্ছে বালি। তিনি পানির দিকে আরও এগিয়ে গেলেন। সমুদ্রকে মনে হচ্ছে তরল অন্ধকার। তার ইচ্ছে করছে সমুদ্রের জলে ডুব দিয়ে সেই অন্ধকারকে আরও গভীরভাবে স্পর্শ করতে। তিনি আরও কিছুটা নামলেন। তার ইচ্ছে সমুদ্রে একটা ডুব দিয়েই তিনি উঠে আসবেন। এবার জল ছুঁয়েছে তার মাজা। তিনি নাক চেপে ধরে একটা ডুব দেওয়ার জন্য যেই না পানিতে মাথা ডুবিয়েছেন, ঠিক সেই মুহূর্তে ভাটার এক প্রবল টানে ভেসে গেলেন সমুদ্রের ভেতর। ভাটার শক্তিশালী রিপ কারেন্ট বা উল্টো স্রোতের মধ্যে পড়লে সাঁতার জানা লোকও তলিয়ে যায়। সেখানে সাঁতার না জানা রুমির পক্ষে কিছুই করার ছিল না। প্রবলভাবে হাত পা ছুটতে থাকেন নিজেকে ভাসিয়ে রাখার জন্য। নাকে মুখে পানি ঢুকে বন্ধ হয়ে গেছে শ্বাসক্রিয়া। শরীরের শক্তি নিঃশেষ হয়ে দ্রুত নিস্তেজ হয়ে পড়েন। খোলা চোখে দেখতে পান সমুদ্রের গভীর অন্ধকার। শেষবারের মতো তিনি হাত পা ছুড়ে চেষ্টা করলেন উপরে উঠে আসার জন্য, পারলেন না। হাল ছেড়ে দিলেন। আর দুই মিনিটের মধ্যে তিনি মারা যাবেন। শেষবারের মতো তাকালেন উপরের দিকে। মেঘের ভেতর থেকে বের হয়ে এসেছে চাঁদ। অন্ধকার নোনা জলের নিচ থেকে সেটা ঝাপসা আলোর গোলকের মতো দেখা যাচ্ছে। দম বন্ধ হওয়ার তীব্র যন্ত্রণায় খিঁচুনি শুরু হয়েছে। তিনি সেই ঝাপসা গোলকের দিকে তাকিয়ে মনে মনে বললেন, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আমি তোমার জন্য কাজ করব, আমাকে বাঁচাও আল্লাহ।
সমুদ্রের ভাটা অনেক কিছু কেড়ে নিলেও সেই ঢেউ আবারও সৈকতের দিকে ফিরে আসে। ঢেউয়ে উলটপালট খেতে খেতেই ভুস করে পানির তল থেকে ভেসে ওঠে রুমির মাথা। রিপ কারেন্ট তাকে ভাসিয়ে নিয়ে গিয়েছিল অথই মহি ঢালে। ফিরতি স্রোত আবার তাকে ফিরিয়ে নিয়ে আসে মহিষোপনে। হাত পা ছুটতে গিয়ে রুমি টের পান তার পায়ের নিচে শক্ত বালির স্তর। দু পায়ের শক্তিতে ধাক্কা দিয়ে দিয়ে তিনি পাড়ের দিকে চলে আসেন। হামাগুড়ি দিয়ে উঠে পড়েন সৈকতে। কাশির ধমকে নাক মুখ থেকে বেরিয়ে আসে নোনা পানি। সৈকতের উপর চিত হয়ে পড়ে থাকেন তিনি। কিছুক্ষণ পরপর ঢেউ এসে মমতায় ভিজিয়ে দিচ্ছে তার পা। তিনি উঠে বসেন। আকাশের কালো মেঘ কেটে গেছে। শেষবারের মতো আলো ছড়াচ্ছে অস্তগামী চাঁদ। তার নাক দিয়ে গড়িয়ে পড়ছে রক্ত। তিনি হাতের উল্টো পিঠ দিয়ে মুছলেন সেই রক্ত। সৈকতে বসে যেভাবে মুগ্ধ পর্যটক সমুদ্রের দিকে তাকিয়ে থাকে, ঠিক সেভাবে বালুতে বসে সমুদ্রের দিকে তাকিয়ে আছেন। অবাক বিস্ময় নিয়ে রুমি তাকিয়ে আছেন সমুদ্রের দিকে। তিনি কি সত্যিই বেঁচে আছেন? বিচ বাইক নিয়ে সারা সৈকতে ছড়িয়ে পড়েছিল কামাল আর বডিগার্ডরা। নিজেদের ওয়াকিটকিতে পরস্পরের মধ্যে যোগাযোগ রক্ষা করে রুমিকে খুঁজছে। হিমছড়ি থেকে অনেক দূরে একটা বিপজ্জনক জায়গায় রুমিকে দেখা গেছে। এই সংবাদ ওয়াকিটকিতে জানানোর সঙ্গে সঙ্গে কামাল তার বিচ বাইক নিয়ে ছুটল সেদিকে। বডিগার্ডদের একজন কামালের জন্য অপেক্ষা করছিল। অন্ধকারকে জমাট করে পাহাড়ের ওপরের আকাশ একটু একটু ফর্সা হতে শুরু করেছে। দূর থেকে দেখা যাচ্ছে সমুদ্রের দিকে মুখ করে একজন বসে আছে। এক ঝলক দেখেই কামাল চিনল এটা তার রুমি বস। আগে থেকে অপেক্ষাকৃত বডিগার্ড ইশারায় কামালকে বিচের উপর টাঙানো একটা সাইনবোর্ডের দিকে দেখালো। কামাল ভালো করে লক্ষ্য করে দেখল এখানে বিপদ সংকেত দিয়ে পর্যটকদের সাবধান করে বলা হয়েছে, এই বিচে নামা নিষেধ। রিপ কারেন্ট বা উল্টো স্রোতের কারণে এখানে অনেক দুর্ঘটনা ঘটে। দুশ্চিন্তায় ভ্রু কুঁচকে ওঠে কামালের। এই বিশাল বিচের এত জায়গা থাকতে বস কেন এই বিপজ্জনক জায়গাটা বেছে নিলেন? কামালের মনোভাব বুঝতে পেরে বডিগার্ড ফিসফিস করে বলল, রাতের অন্ধকারে সম্ভবত এই সতর্ক সংকেত বসের চোখে পড়েনি। সবাইকে হোটেলে ফিরে যেতে বলো, আমি বসকে নিয়ে আসছি। কামাল পায়ে পায়ে রুমির দিকে এগিয়ে যায়। যতই কাছে যেতে থাকে কামাল ততই অবাক হতে থাকে। সমুদ্রের দিকে মুখ করে বসে থাকা রুমিকে কেমন যেন অস্বাভাবিক লাগছে। কোনো নড়াচড়া নেই।
পিঠ ভর্তি বালু, ভেজা চুল, সাদা বাথরোবটা একপাশে পড়ে আছে। এক অজানা আশঙ্কায় কামালের ভেতরটা কেমন করে ওঠে। বেশ কিছুটা দূরে কামাল দাঁড়িয়ে যায়। পেছন থেকে ডাক দেয়, বস। কোনো সাড়া দেন না রুমি। ঢেউ ভাঙার অনবরত শব্দে মিলিয়ে যায় কামালের ডাক। মাথার উপর দিয়ে ডাকতে ডাকতে উড়ে যায় এক ঝাঁক সিগাল। কামাল আর এক মুহূর্ত অপেক্ষা না করে ছুটে যায় রুমির কাছে। পাশে বসে আস্তে করে ডাক দেয়, বস। খুব ধীরস্থিরভাবে ধীরে ধীরে কামালের দিকে ঘাড় ঘুরালেন রুমি। কামাল চমকে উঠল। রুমির চোখ লাল, নাকের গড়িয়ে পড়া রক্ত জমাট হয়ে ঠোঁটে বুকে লেগে আছে। সারা গায়ে বালু, ভেজা হাফ প্যান্ট। কামাল নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছে না। অস্থির হয়ে ওঠে কামাল। রুমির বাহু ধরে হালকা ঝাঁকি দিয়ে বলে, বস, কি হয়েছে আপনার? Are you okay? Kamal গায়ে হাত দিয়ে বুঝতে পারে ভীষণ ঠান্ডা হয়ে আছে রুমির শরীর। দ্রুত বাথরোবটা দিয়ে ঢেকে দেয় রুমির গা। কামাল অনেক প্রশ্ন নিয়ে তাকিয়ে আছে রুমির দিকে। রুমি ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন কামালের দিকে, কিন্তু সেই দৃষ্টি কামালকে দেখছে না, বহু দূরের সে দৃষ্টি। গভীর ভাবনায় ডুবে আছেন তিনি। কামাল মরিয়া হয়ে ডাক দেয়, বস। খুব স্বাভাবিক আর শান্ত সুরে রুমি বলেন, আমি এক্ষুনি ঢাকায় যাব, ব্যবস্থা করো। ওকে বস। হাতের ইশারা করতেই বডিগার্ড বিচ বাইক নিয়ে চলে আসলো তাদের কাছে। বাইকটা কামালের কাছে দিয়ে সরে দাঁড়ালো সে। কামাল রুমিকে বাইকের পেছনে তুলে নিয়ে রওনা হলো হোটেলের দিকে। কামালের কানের কাছে মুখ এনে রুমি বললেন, আমি কোথায় যাচ্ছি এই কথা কাউকে জানানোর দরকার নেই। ওকে বস। কামালের বাইকটা ছুটছে আর হিমছড়ির সবুজ পাহাড়ের উপর দিয়ে একটা নতুন দিনের সূর্য উঠছে। ঢাকা এয়ারপোর্টের ইমিগ্রেশন অফিসার মেয়েটি ঘন নীল রঙের আমেরিকান পাসপোর্টের পাতা উল্টায়, ছবি দেখে, নাম দেখে আর বারবার রুমির মুখের দিকে তাকায়। মাথা হুডি দিয়ে ঢাকা, চোখে সানগ্লাস আর মুখে মাস্ক পরা রুমিকে কোনোভাবেই চেনার উপায় নেই। এসব ক্ষেত্রে ইমিগ্রেশন অফিসার পাসপোর্টের সাথে পরিচয় শনাক্ত করার জন্য বিদেশগামী যাত্রীদের ক্যাপ, মাস্ক, চশমা খুলে ফেলতে বলে। কিন্তু পাসপোর্টের নাম আর ছবিতে এমন একজনকে দেখা যাচ্ছে যিনি সদ্য চাকরিতে জয়েন করা ইমিগ্রেশন অফিসারের স্বপ্নের মানুষ। তার ইতস্তত ভাব দেখে রুমি নিজে থেকে মাস্ক খুলে ফেললেন। অস্ফুটে অফিসার শুধু উচ্চারণ করল, ও মাই গড। এরপর দ্রুত তার কাজ শেষ করে রুমিকে তার পাসপোর্ট ফেরত দিয়ে বলল, আজ আমার জীবনের একটা স্মরণীয় দিন, আপনার যাত্রা শুভ হোক স্যার।
মাস্কটা আবার মুখে লাগাতে লাগাতে রুমি খুব মৃদুস্বরে বললেন, thank you. Immigration শেষ করে সংরক্ষিত এলাকা অতিক্রম করে রুমি পিছনে ঘুরে তাকালেন। কামাল দূর থেকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে রুমির দিকে। কামাল কাঁদছে। হোটেলে ফিরে দ্রুত নিজেকে গুছিয়ে নিয়ে ছোট একটা ব্যাকপ্যাক নিয়ে বের হয়ে আসেন রুমি। নিজের রুম থেকে বের হওয়ার সময় দেখলেন বেঘোরে ঘুমাচ্ছে মনিকা। হোটেল থেকে কক্সবাজার এয়ারপোর্টের পথটুকুতে কামাল এবং রুমি দুজনই নিশ্চুপ ছিল। কামালের মনের মধ্যে ঝড় বয়ে যাচ্ছে। সে শুধু এতটুকু বুঝতে পারছে যে তার বস রুমির গুরুতর কিছু একটা হয়েছে। কি হয়েছে এই বিষয়ে একটি শব্দ রুমি উচ্চারণ করেননি। সৈকতে রুমিকে যে অবস্থায় পেয়েছে সেটাকে কোনোভাবেই ব্যাখ্যা করতে পারছে না কামাল। কি হয়েছিল রুমির সে রাতে? এই প্রশ্ন কামাল তাকে আর করতে পারবে না যতক্ষণ না তিনি নিজে থেকে বলেন। কামাল নিজে ড্রাইভ করে রুমিকে এয়ারপোর্টে নিয়ে যাচ্ছে, আর চোখে বারবার রুমিকে দেখছে। রুমি যেন এক জমাট পাথর, স্থির হয়ে বসে আছেন। কামালকে জানতেই হবে কি হয়েছে তার বসের। কক্সবাজার থেকে ঢাকায় ফেরার ফ্লাইটের জন্য বেশ খানিকক্ষণ সময় অপেক্ষা করতে হবে। হুডি, ক্যাপ, মাস্ক, সানগ্লাসে রুমি নিজেকে ঢেকে নিয়েছেন। বডিগার্ড আর লোকজন ছাড়া এই অবস্থায় তাকে কোনো বিড়ম্বনায় পড়তে হবে না। আর কামাল জানে প্রোটোকল ছাড়া সবকিছু কিভাবে ম্যানেজ করতে হয়। এয়ারপোর্টের ভিআইপি রুমে অপেক্ষা করছে তারা। রুমি বললেন, নেক্সট অ্যাভেলেবেল ফ্লাইটে আমেরিকা যেতে চাই। এ কথা শোনার সঙ্গে সঙ্গে কামাল তার ফোন খুলে কাজ শুরু করে দিল। স্ক্রিনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, ক্যালিফোর্নিয়া? মুখে কোনো শব্দ উচ্চারণ না করে মাথা ঝাঁকালেন রুমি। খুব যত্ন করে নিজের দীর্ঘশ্বাসটা গোপন করল কামাল। ক্যালিফোর্নিয়াতে বসের সাবেক স্ত্রী থাকে রুমির একমাত্র ছেলেকে নিয়ে। সেই ছেলের প্রতি রুমির কেমন টান সেটা এই দুনিয়ায় কামাল ছাড়া আর কেউ জানে না। রুমির সাথে ছাড়াছাড়ি হওয়ার পর নন্দিতা আবার বিয়ে করেছে। পৃথিবীর যে প্রান্তেই রুমি থাকুক, সময় ও সুযোগ পেলেই ছুটে যায় ছেলেকে দেখতে। ছেলেটা বাবার ভীষণ ভক্ত, সারাদিন বাবার গান শোনে। কামাল বুঝতে পারল বস নিশ্চয়ই তার ছেলেকে মিস করছে। কামাল জিজ্ঞেস করল, বস রিটার্ন টিকিট কবে করব? জিজ্ঞেস করে রুমির মুখের দিকে তাকিয়ে থাকে কামাল। রুমি বললেন, জানি না। কামাল কিছুটা আঁতকে উঠে বলে, বস আমাদের শোগুলোর কি হবে? সব ক্যান্সেল করে দাও। বস কি বলছেন? রুমি সরাসরি তাকায় কামালের দিকে। কামাল জানে এই চোখের ভাষা, তাই আর কোনো কথা না বলে শুধু বলল, ওকে বস। রুমি কামালের মনের অবস্থা বুঝতে পারেন। কিছুটা সময় নিয়ে বললেন, কামাল, মনে করো গত রাতে আমি মারা গেছি, তাহলে আজ আমাদের শোগুলোর বিষয়ে কি সিদ্ধান্ত নেবে?
একথা শুনে স্তব্ধ হয়ে যায় কামাল। তার মনের মধ্যে তোলপাড় শুরু হয়। সমুদ্রের তীরে লাল চোখ, নাক দিয়ে ঝরা রক্ত, সারা গায়ে বালুতে মাখামাখি রুমির সেই বিধ্বস্ত চেহারা কল্পনা করে ঘটনার বিষয়ে একটা সিদ্ধান্তে পৌঁছার চেষ্টা করছে কামাল। ঠিক কি হয়েছিল গতরাতে এই বিষয়ে দুইবার জিজ্ঞেস করেছে কামাল। রুমি উত্তর দেননি। যে প্রশ্নের একবার উত্তর নেই সেই প্রশ্ন রুমিকে দ্বিতীয়বার করা বৃথা। রুমির সাথে দীর্ঘ পথ চলে এটাই নিয়ম হিসেবে জানে কামাল। কক্সবাজার থেকে ঢাকা পৌঁছে এমিরেটস এয়ারলাইন্সের কাউন্টার থেকে বোর্ডিং পাস নেওয়ার আগে কামাল জিজ্ঞেস করল, বস, আপনি তো আমাকে ছাড়া কখনো কোথাও যাননি, এখনও সময় আছে, আপনি চাইলে আমার জন্য টিকিট কাটতে পারি, কাটব? কামাল, দলবেঁধে সফর করতে করতে আমি আসলে ভুলে গিয়েছিলাম যে সফর হলো সলো আইটেম। আমাকে একটু একা চলার প্র্যাকটিস করতে দাও। আমাদের সামনে পড়ে আছে এক সুদীর্ঘ সফর, একা। Let me prepare for that. এসব কি বলছেন বস? কামালের চোখটা ছলছল করে ওঠে। রুমি কামালের ইমোশনকে পাত্তা না দিয়ে বলেন, যাও বোর্ডিং পাস নিয়ে এসো। এত সাদামাটা আর সাধারণ লোকের মতো রুমি দেশের বাইরে যান না। বিদেশ যাত্রা আর বিদেশ থেকে আগমনকালে এয়ারপোর্টে তার ভক্তরা প্রবল ভিড়ে ভেঙে পড়ে। বিশেষ সিকিউরিটির ব্যবস্থা করতে হয়। আজ কামাল ছাড়া কেউ নেই রুমিকে বিদায় দেওয়ার। রুমির পায়ে ঘরে পরার স্যান্ডেল, জিন্স আর টি শার্টের উপরে একটা হুডি, পিঠে ঝুলছে ছোট্ট একটা ব্যাকপ্যাক। ঢাকা এয়ারপোর্টের এত মানুষের ভিড়ে কেউ জানতে পারছে না এই দেশের সবচেয়ে জনপ্রিয় লোকটি এখানে দাঁড়িয়ে আছে। ইমিগ্রেশনে ঢোকার আগে রুমি কামালের কাঁধে হাত দিয়ে বললেন, আমার সব কিছু তোমার হাতে দিয়ে গেলাম, তুমি জানো কিভাবে সব ম্যানেজ করতে হয়। এখন দুবাইয়ের প্লেনে উঠলেও আমি ঠিক জানি না আমার পথ আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। কামাল আর নিজেকে ধরে রাখতে পারে না, ঝরঝর করে কেঁদে দেয়। ভাবে তার সামনে দাঁড়ানো মানুষটা এক রাতের মধ্যে কিভাবে বদলে গেল। কি হয়েছিল রাতে? মরিয়া হয়ে কামাল জানতে চায়, বস প্লিজ আমাকে বলে যান কি হয়েছিল কাল রাতে। কি হয়েছিল এই ব্যাখ্যা তোমাকে দিতে পারলে অবশ্যই সব তোমাকে বলে দিতাম, কিন্তু আমিও তো নিজেই এখনও জানি না what exactly happened to me. আমি এটা জানতে চাই, তোমার মতো আমিও জানতে চাই আমার সাথে কি হয়েছিল কাল রাতে। আমার এখন একা থাকা প্রয়োজন, মৃতরা একা থাকে। আমি শুধু তোমাকে এটুকু বলতে পারি, তুমি কথা বলছো একজন মৃত মানুষের সাথে। তোমাকে ছেড়ে যে মানুষটা এখন হেঁটে চলে যাবে, it's like dead man walking.
এরপর রুমি কামালকে বুকে জড়িয়ে ধরে রাখেন কিছুক্ষণ। কামাল ফুপিয়ে কেঁদে ওঠে। তারপর তাকে ছেড়ে দিয়ে হনহন করে ইমিগ্রেশনে চলে যান রুমি। ইমিগ্রেশন শেষ করে পিছনে তাকিয়ে দেখেন কামাল একই জায়গায় স্থির দাঁড়িয়ে আছে, কাঁদছে। পথ খোঁজার জন্য পৃথিবীর খুব কম মানুষই পথে নামে। বেশিরভাগ মানুষ আগে গন্তব্য নির্ধারণ করে, তারপর পথে নামে। যারা পথ খোঁজার জন্য পথে নামে তারা আসলে পথ তৈরি করে, বাকিরা সেই পথের অনুসরণ করে। মানবজাতির প্রথম পাঠশালার নাম ভ্রমণ। আমাদের পূর্বপুরুষেরা ভ্রমণ করতে করতে পৃথিবীটাকে এনে দিয়েছেন আজকের পর্যায়ে। আধুনিক পৃথিবীর যা কিছু অর্জন তা অতীতের মানবজাতির ভ্রমণের ফসল। ভ্রমণের মাধ্যমে মানুষ সাথে করে নিয়ে গেছে জ্ঞান। পণ্য বেচাকেনার মতো এক মহাদেশের মানুষের সাথে অন্য মহাদেশের মানুষের আদান প্রদান হয়েছে জ্ঞানের। সেই জ্ঞানের দ্বারাই নির্মিত হয়েছে এক একটি সভ্যতা। জাপানিজ কম্পোজার টিকারো তার কম্পোজিশনের ভেতর দিয়ে সভ্যতার উত্থান ও পতনের এক মর্মভেদী সুর তৈরি করেছেন প্রাচীন সিল্ক রোড নিয়ে। সেই সুর রুমিকে দারুণভাবে প্রভাবিত করেছিল। নিজ মনোজগতে রুমি যেন সেই প্রাচীন রাস্তার বণিক, যিনি ক্যারাভেন নিয়ে বাণিজ্য কাফেলার সাথে চীন থেকে কারাকোরাম পর্বতমালার ভেতর দিয়ে আফগানিস্তান, তুর্কমেনিস্তান, মার্ভ, পারস্য, মেসোপটেমিয়া ও সিরিয়ার মরুভূমি হয়ে পৌঁছে যাচ্ছেন ভূমধ্য সাগরের কোনো নৌবন্দরে, অথবা কখনো আনাতোলিয়া হয়ে হেরাত থেকে সুসা হয়ে পারস্য উপসাগর, তারপর পেট্রা, আলেকজান্দ্রিয়া, যেখানে রোমের জাহাজগুলো অপেক্ষা করছে তার জন্য। এমিরেটসের প্লেনটা দুলে উঠলে নিজের মধ্যে ফেরেন রুমি। রুমির ভিতরে এক প্রবল অস্থিরতা, অথচ প্লেনের ফার্স্ট ক্লাসের আরামদায়ক আসনে শান্ত মূর্তির মতো বসে আছেন। মাস্ক, সানগ্লাস আর মাথার হুডি ঢেকে রেখেছে রুমির পরিচয়। প্লেন টেক অফ করার দুই ঘন্টা পর সুন্দরী এয়ার হোস্টেস চিরকোটের মতো একটা কাগজ ধরিয়ে দিয়ে ফিসফিস করে বলল, আমাদের ক্যাপ্টেন দিয়েছেন। এয়ার হোস্টেস চলে যাওয়ার পর রুমি কাগজটা খুললেন। সেখানে লেখা আছে,